আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পূর্বের একটি ভিডিওতে আমরা বলেছিলাম আলাউদ্দিন বে এবং গোনজা হাতুন তাদের বিয়ে হবে নাকি, এ বিষয়ে যদি আপনারা চান তাহলে আমরা একটি ভিডিওতে আলোচনা করব। তো দেখলাম অনেকেই কমেন্ট বক্সে সেই ভিডিওটি চেয়েছেন এবং আমাদের ইনবক্সে অনেকে নক করেছিলেন সেই ভিডিওটির জন্য। আর তাই আজকের ভিডিওতে চলে আসলাম আলাউদ্দিন বে এবং গোনজা হাতুনকে নিয়ে আলোচনা করার জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন 5 এর একটি জনপ্রিয় জুটি আলাউদ্দিন বে এবং গোনজা হাতুনকে নিয়ে। তারা ইতিহাসে কেমন ছিল এবং সিরিজের কি তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে কিনা, এ বিষয়টা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমে আলোচনা করব ইতিহাস থেকে, ইতিহাস কি বলে, এরপরে সিরিজের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। প্রথমত ইতিহাস আমরা দেখতে পাই কাই গোষ্ঠী এবং গার্মিয়ানুলু তাদের মধ্যে একটি আত্মীয়তার সম্পর্ক হয় এবং সেটা হচ্ছে ইয়াকুবের ছেলে মেহমেদ বের নাতনি, অন্যদিকে ওরহান গাজীর নাতিন। এই দুইজনের বিয়ের মধ্য দিয়ে কিন্তু কাই এবং গার্মিয়ানুলু এই দুই গোষ্ঠীর দ্বন্দ্ব কমে যায়। তবে ওরহান গাজীর নাতিন এবং মেহমেদ বেন নাতনি এদের বিয়ের আগে কাই এবং গার্মিয়ানুলুদের মধ্যে কোনো প্রকার সম্পর্কের বর্ণনা ইতিহাসে নেই। অর্থাৎ ইয়াকুবের মেয়ে গোনজা হাতুন এবং বিপরীতে ওসমান গাজীর ছেলে আলাউদ্দিন বে, তাদের মধ্যকার বিয়ের সম্পর্কে কোনো বর্ণনা ইতিহাসে পাওয়া যায় না। আমরা আলাউদ্দিন বের বিয়ের বিষয়টা নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করেছি এবং যতটুকু জানতে পারি আলাউদ্দিন বে যেই মেয়েকে বিয়ে করেছিলেন তার সম্পর্কে ইতিহাসে তেমন কিছুই জানা যায় না। অর্থাৎ তিনি যে গার্মিয়ানুলুর মেয়ে গোনজা হাতুন না, এটা অনেকটাই নিশ্চিত, কারণ গার্মিয়ানুলু একটি নামকরা গোষ্ঠী ছিল ইতিহাসে, যার কারণে যদি এই বংশের মেয়ে ওসমান গাজীর ছেলে আলাউদ্দিন বে বিয়ে করতেন তাহলে এটা ইতিহাসের পাতায় একদম খুব বড় করেই লেখা থাকতো। বিপরীতে আলাউদ্দিন বে যাকে বিয়ে করেছিলেন তিনি ওই রকম উল্লেখযোগ্য কেউ ছিলেন না। এখন আপনাদের মনে যে প্রশ্নটা সবচেয়ে বেশি জাগবে সেটা হচ্ছে, তাহলে যে সিরিজে একটা সম্পর্কের আগাম বার্তা পাওয়া যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে এটা একটা বিয়ের সম্পর্কের দিকে আগাচ্ছে, তাহলে এটা কেন করা হচ্ছে বা এটার শেষ পরিণতি আসলে কি হবে? তুর্কি মেয়েদের ড্রেস, মাথার ক্রাউন, ছেলেদের ফুল হাতা টি শার্ট, শর্ট হাতা টি শার্ট, হাতের আংটি, চাবির রিং, মাথার ক্যাপ সহ আকর্ষণীয় এই পণ্যগুলো কিনতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লাবাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই পণ্যগুলো কিনতে পারেন। যেহেতু আলাউদ্দিন পাশা একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব, সেই সাথে গোনজা হাতুন একজন ঐতিহাসিক চরিত্র এবং ইতিহাসে কাই এবং গার্মিয়ানুলুতে মেহমেদ বেন নাতনি এবং ওরহান বের নাতিনের বিবাহ সম্পর্কের পূর্বে এই দুই গোষ্ঠীর মধ্যে কোনো প্রকার বিবাহ সম্পর্কের বর্ণনা পাওয়া যায় না। সেহেতু তাদের এই সম্পর্কটাকে যদি বিবাহর দিকে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ গোনজা হাতুন এবং আলাউদ্দিন পাশার মধ্যে যদি বিবাহ হয়, তবে এটা নিয়ে বেশ সমালোচনা হতে পারে।
আর এই দিকটা বিবেচনা করে হয়তোবা আলাউদ্দিন বে এবং গোনজা হাতুনের মধ্যে কোনো প্রকার বিয়ে হবে না। তাহলে এই সম্পর্কটা আগাচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর দিই। ইতিহাসে আলাউদ্দিন পাশা ওসমানীয় সাম্রাজ্যের পিছনে অনেক কষ্ট করেছেন, অনেক মেহনত করেছেন এবং অনেক ত্যাগ করেছেন। ইতিহাসে যখন ওসমান বের পরে ওরহান বে ওসমানীয় সাম্রাজ্যের মসনদে বসেন, তখন এক পর্যায়ে ওরহান গাজী আলাউদ্দিন পাশাকে তার সাম্রাজ্যের অর্থাৎ ওসমানীয় সাম্রাজ্যের অর্ধেক দিয়ে দিতে চান, যে আমরা দুই ভাই মিলে অর্ধেক অর্ধেক পুরো সাম্রাজ্যটাকে শাসন করি। এই কথা শোনার পরে আলাউদ্দিন পাশা ওরহান বের এই অফারটাকে রিজেক্ট করেন এবং তিনি ওরহান গাজীকে বলেন, না, আমরা সাম্রাজ্য ভাগ করব না, আপনি একাই শাসন করেন। মানে কত উদার মনের ছিলেন। তো আলাউদ্দিন পাশা এই যে এত বড় বড় ত্যাগ তিতিক্ষা করেছেন ওসমানীয় সাম্রাজ্যের জন্য, তিনি যে অনেক উদার মনের ছিলেন, সেটা হয়তোবা কিছুটা প্রমাণ করা হবে গোনজা হাতুনের সাথে আলাউদ্দিন পাশার সম্পর্ককে ছিন্ন করে। মানে হয়তোবা এইরকম একটা সিচুয়েশন হয়ে যেতে পারে যেখানে দেখা যাবে ওসমানীয় সাম্রাজ্যের জন্য গোনজা হাতুনের সাথে সম্পর্ক না রাখাই আলাউদ্দিন পাশার জন্য ভালো। মানে একদিকে ওসমানীয় সাম্রাজ্য, অন্যদিকে আলাউদ্দিন পাশার ভালোবাসা গোনজা হাতুন। তখন হয়তোবা নিজের ভালোবাসাকে জলাঞ্জলি দিয়ে ওসমানীয় সাম্রাজ্যের স্বার্থটাকেই বেছে নেবেন আলাউদ্দিন পাশা, এরকমটাই হতে পারে। ইতিহাস অনুযায়ী আলাউদ্দিন পাশা এবং গোনজা হাতুনের মধ্যে বিয়ে হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তো দর্শক, আশা করি আপনারা আপনাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছেন আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।